আর টাকা নাই।
2000 টাকা দিবেন? 1800 কি নাই? 2000 টাকা দেন।
না রে বাবা।
আচ্ছা, একবারে লাস্ট কত দিবেন?
এই পারবো, আর পারবো না।
200 টাকা দেন, দেন সিন দেন।
কয়টা গেছে? কয়টা গেছে?
1500 টাকা।
আরে না, 1500 না।
দেন সিন দেন।
সিম নাই, সিম নাই।
দেন তাহলে টাকা দেন। এদিক দিয়ে।
আচ্ছা, অনেকেই জানতে চান যে চোরাই মার্কেট থেকে মোবাইল কিনলে আসলে কি সেই মোবাইলটা আমি ব্যবহার করতে পারবো, বা এই মোবাইলগুলো কি আসলে কপি হয় নাকি অরিজিনাল হয়, মোবাইলের কোয়ালিটিগুলো কেমন হবে, এটা নিয়ে অনেকে আবার জানতে চান। ইলেকট্রনিক পণ্য, রাউটার বা power bank, battery, gadget, electronic পণ্য যদি এখান থেকে কিনি এটা লাস্টিং করবে কি না, এটা নিয়ে জানতে চান। সো এখানে যে প্রোডাক্টগুলো নর্মালি সেল হয়, এটা গুলিস্তানে, গুলিস্তানটা অনেক পপুলার, অনলাইনে বিভিন্ন জায়গায় ভাইরাল। এছাড়াও সারা ঢাকা সিটিতেই কিন্তু বিভিন্ন জায়গায় এরকম হকার মার্কেট রয়েছে, যেখানে পাবলিক বেশি সেখানে কিন্তু হকারদের কালেকশন বেশি। নতুন পুরনো থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই সব জায়গায় বিক্রি হয়। তবে তার মধ্যে গুলিস্তানটা অন্যতম, এটা চোরাই মার্কেট নামে। বাট এটা আসলে এক্স্যাক্টলি এখানে যে চুরি করা পণ্য বিক্রি হয় এরকম না, তবে এখানে পুরনো সেকেন্ড হ্যান্ড বাসাবাড়ি পণ্য বিক্রি হয়, যেগুলো নষ্ট সেকেন্ড হ্যান্ড বাসাবাড়ি বিভিন্ন ইলেকট্রনিক পণ্য সবাই কালেক্ট করে হকাররা, দেন পরবর্তীতে সেটা রিপেয়ার করে মার্কেটে সেল করতে থাকে। সো এছাড়াও অন্যান্যের মধ্যে কিন্তু এখানে মোবাইল ফোন, স্মার্টফোন সব ধরনের ফোনই পাওয়া যায়, তবে কপি অরিজিনাল বিভিন্ন রয়েছে। এর মধ্যে চোরাই ফোনও রয়েছে, আবার কিছু ভালো রয়েছে। তবে এখান থেকে ফোন না কেনার পরামর্শ বেশি থাকবে, কারণ এখানে বেশিরভাগই বলা যায় যে চোরাই ফোন বা বিভিন্ন ঝামেলার ফোন বিক্রি হয়। সো এই মার্কেট সম্পর্কে আরও তথ্য দিব, বিভিন্ন যে প্রোডাক্ট দেখাবো আপনাদের। চলুন ভিডিওটি শুরু করছি।
এটা ভালো আছে, এটা কত?
এটি কত ভাই?
50।
এই রাউটার এটি কত ভাই?
কোনটা নেবেন?
নেট গিয়ার গুলা কত?
কয়টা নেবেন? তিন চারটা নাকি একটা?
একটা একটা।
কোনটা এটা নেবেন?
না আগে এমনি
নতুন গাড়ি ব্যবহার করলে ভালো হইব না।
এই স্যামসাং এর এটি তো অরিজিনাল না?
অরিজিনাল, অরিজিনাল, এটা মার্কেটে পাইবেন গুলিস্তান।
এটি কিরকম প্রাইস চাচা?
হ্যাঁ, কয়টা নেবেন?
এগুলা কিরকম প্রাইস? নিলাম দুই তিনটা।
লন আগে লয়ে লন।
আগে লাগাইতে হবে।
বলেন।
ভাই, আমাকে বলার কিছু নেই, আমার ভাই বলছে আর ওই দোকানদার। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
যেমন আপনার বাসায় একটা পুরান মাল, আপনি চলেন, আপনি বেঁচে গেছেন।
ট্রাইপড, এই যে এরকম ট্রাইপড নাই? ট্রাইপডের দামটা কত হবে? কত? ঠিক আছে। আপনার এখানে কি এই যে ছোট সেলফি লাইট আছে? সেলফি তোলার জন্য যে একটা লাইট পাওয়া যায় সেটা নাই না? আচ্ছা, এখানে সব মোবাইলে কাভার আছে। এখানে ভাই এগুলো কি সব নতুন ব্যাটারি?
সব ব্যাটারি।
সব হচ্ছে নতুন নাকি?
না, সব পুরাতন।
না না, এটা তো
চোরাই মার্কেট কেন বলে এটা আমি নিজেও জানি না, এটা আপনার কাছে শুনতে আছি, কিন্তু আমি এখনো জানি না যে এটা চোরা।
128।
400 টাকা দিবেন।
কত? 300 মাত্র। 4 জিবি 64। এটা কত?
8.5 রাখতে পারবেন।
8.5। ভাই এগুলো কত করে? 2000।
আপনার কয়টার মধ্যে দরকার?
এই সেটটা ভালো লাগছে। এটা কি সেট? না
রেনো 2 4, 4 GB RAM, 64 GB set memory,
4 GB 64। এটা কত?
8.5 রাখতে পারবেন।
8.5।
সমস্যা হলো আমার কিন্তু কই।
একটু দেখি নাকি।
আচ্ছা মা,
এটা S20 6 GB 128 GB, হ্যাঁ 10,000 টাকা পাবেন।
6 128, 10,500।
আসবো না আসবো না মা, আমি বোঝা যা বলবো আমি
এটি বক্স আছে ভাই?
বক্স নাই আপনারা 400 টাকা দিবেন।
সামনে আবার মেয়ের পাশে কত করে কেডা
বুঝলেন?
সেজন্য হয়ে
দাম তো ভাই একবারে।
কত দিবেন আপনি?
এই যে এগুলো কত করে? এই যে এগুলা,
বোঝা
এগুলো 300
এই যে সেট
তুমি ঠিক মতো খাওয়া দাওয়া
350 400।
300, 350।
করো।
এই স্যামসাং অরিজিনাল সেট কাকা, একবারে স্যামসাং অরিজিনাল, আল্লাহ রহমত।
দেখি অরিজিনাল এগুলা প্রাইস কিরকম?
হ্যাঁ এই স্যামসাং
এটা তো পুরান মডেল।
পুরান মডেল দেখে তো চালাইতে পারবেন, হাতি মরলেও লাগতে বাঁচতেও লাগতে, মনে রাখবেন।
পুরান হইলো স্যামসাং। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা 3000 টাকা রাখতে পারবেন।
আচ্ছা সমস্যা বাইরে কেন লোক আগে না।
3000।
কোন আল্লাহ রহমত, আপনি আমার দাদার সমান বয়স, আল্লাহ রহমত। কোন
কোন একটা দাম কোন?
1500 টাকা।
1500 টাকা দিব কেউ কাকা?
না না না, যাম গা।
এটা অরিজিনাল সেট, এই সেট নেটে চার্জ দেন 20,000 30,000 টাকা দাম আছে।
একবার ডাইরেক্ট বাসা যাম গা।
আচ্ছা মা, ঠিক মতো খাওয়া দাওয়া করো।
1500 চাচা কইছে একটা।
হ্যাঁ।
এই স্পিকার এগুলো কত করে? হ্যাঁ কত? 2000।
এটা কি? এটা চলেনি না বন্ধ? বাঘ মারে।
কত করে ভাই এগুলো? 100 না? 100। ভালোই 100। কত?
150 টাকা।
ল্যাপটপের ব্যাটারি 150।
তো কোনো সিস্টেম নেই।
একবারে গ্যারান্টি দেওয়া, এটা ভালো আছে। এটা।